আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন।
তো এখানে তোমরা কিসের জন্য এসেছো?
জল ডাঙ্গা খেলবো আমরা
খেলার জন্য। তো এই যে দেখেন এরা সবাই আসছে খেলার জন্য, ওরা নাকি খেলবে। তো তারা কিন্তু অনেক দিন ধরে বলতেছে খেলার জন্য। তো ঈদের থেকে ঈদে বলছে খেলা দেওয়ার জন্য, আমি দেই নাই। তো আজকে একদম পুরা সেজে গুজে সবাই এসেছে যে খেলা দিবে। এখন কি করবা?
ঝাড়ু দেবো।
তো এখন তারা হচ্ছে উঠান ঝাড়ু দিচ্ছে, খেলবে। তো এখানে কিন্তু বেশ অনেক পাতা পড়ে আছে, তো উঠানটা ঝাড়ু দিতেছে।
তুই কোন বাড়ি জিনিসটা তোমরা
এই তো,
আমার সব মেকআপ খাইতেছে। আমি এখন ধ্যান বসি। এটা নাই দেখ ফাটা যে দিছে। যাই রে বাবা।
এই যে দেখেন সবাই কিন্তু এক এক করে ঝাড়ু দিচ্ছে, কিন্তু কারো হাত সই না, কেউ পারে নাই। তো এই যে ছোট্ট মেয়েটা দেখেন কতটা কাজের, তার সে কিন্তু ঝাড়ুটা ঠিক মতো দিচ্ছে।
Perfect perfect perfect.
তারপরে তো তগ থেকে তো অনেক ভালো হইতাছে নাকি, সবকিছু সুন্দরভাবে নিতেছে। যতটুকু তগ সবার ছোট তো দেখতো, তারপরে কত সুন্দর একটা সাইট মতো যে কাজটা করতে হয়।
কি সুন্দর সুন্দর, বাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মারহাবা মারহাবা।
নিজেরা তো পারেই না,
আমরা পারি না, আমরা গোড়ার ডিম।
নিজেরা তো পারেই না, তারপরে আবার আরেকজন এই করতেছে
আমরা তো পড়ালেখা করি, এর জন্য আমরা কাজ করি
না। ও তো মানুষের বাড়ি কাজ করে নাকি, এজন্য ওই পারে। ও তো আর পড়ালেখা করে না।
হ্যাঁ। না, পড়ালেখা করে না, শিশুতে বলে তিতুতে।
মরে কি পড়ালেখা করে না?
তুই এতটুকু পড়া আর আমাদের এত বড় এত বড় কি
শিশুতে বইরা দেখ কত সুন্দরভাবে ঝাড়ু দিল। এই সোহা সরো, শিশুতে বইরা কত সুন্দরভাবে ঝাড়ু দিতেছে, ঝাড়ু দিতে।
আমরা কিন্তু 10 বছরে বিয়া দিয়ে দেবো দেখা।
ওরা কিন্তু আমি বলেও নাই যে ঝাড়ু দেওয়ার জন্য।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। তুমি নাম কি কও না? ঝাড়ু দেয় কেমনে?
তোরা হয়েছে আকামের লাউ কয় না, আকামের লাউ।
মানুষ বলে মরিয়ম গুড়ার ডিম, দেখে তো দেখাই যাচ্ছে কত সুন্দর করে ঝাড়ু দিচ্ছে।
তাসফি আপু আকু টাকা দিছে, তাসফি আপুকে আয় ভিডিও করিগা আগে না করছিলা জল টাকা খেলছো।
কি ভিডিও করতেছে লাইক করে জল সরি জল জল আর মাথা আমি কিন্তু আমি দিতেই পারি।
দেখো দেখো
তো এই যে এখন কিন্তু সামিরা ঝাড়ু দিচ্ছে। তো এই ঝাড়ু দিয়ে বারবার করিস না।
আমার কোন আমার বান্ধবীকে আমি সবসময় সাহায্য করি।
আমার
আমি
বান্ধবী আমি সবসময়
বেশি। গাইস, আপনারা একটা লাইক করে দিবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে সব সময়। দেখি কত সুন্দর করে দিতেছে মরিয়ম।
তো একটা রিঅ্যাকশন দে।
তো সবাই মোটামুটি ঝাড়ুর কাজটা শেষ করেছে।
এখন আমাদের সিরাতে না পায় ঝাড়ু দিচ্ছে।
সিরাতে না পা।
সিরাতে না পা, আপনার রিঅ্যাকশন কি?
তো এখন জলডাঙ্গা খেলার জন্য সবাই হচ্ছে রেডি। এখানে পাঁচজন আছে, পাঁচজনের নাম বলো, কার নাম কি?
আমার নাম, my name is Samira Jahan Soha.
My name is Samira. না, my name is Samira.
Mariam বলো।
My name is Mariam.
তারপর?
My name is Tanjum.
হ্যাঁ।
আম্মু, এই খেলাতে পাঁচটা রাউন্ড হইব।
তো এখানে পাঁচজন আছে, তো পাঁচজনের মধ্যে হচ্ছে একজন হচ্ছে পুরস্কার পাবে। আর এই যে এটা হচ্ছে সেই পুরস্কার। তো এখানে এই যে এক প্যাকেট বিস্কুট আনা হয়েছে, এটা কি সুপার ডুপার বিস্কুট। তো এই সুপার ডুপার বিস্কুটটা কিন্তু অন্যান্য সময় কিন্তু সবাই মিলে খেয়েছে, তো আজ কিন্তু একাই পাবে যে পাওয়ার। তো একটাই পুরস্কার হবে, যে পাবে একাই পাবে।
না। মরিয়ম, একবার দাগের মধ্যে দাগ।
তো খেলা শুরু নাকি? ভিতরে হইলো জল আর বাইরে হইলো যে ডাঙা, ঠিক আছে? আর এখন খেলা শুরু করে দিচ্ছি। জল, ডাঙা, জল, ডাঙা। দাইগে ওই যে, ওই যে মরিয়মে বাত, দাই। জল, ডাঙা, জল, জল।
সামনে।
যাও। জল, ডাঙা, জল, ডাঙা, ডাঙা, জল, ডাঙা, জল, জল, জল। যাও। এবার তানজুমার সোহা আছে নাকি? জল, জল, ডাঙা। এই তানজুমা কিন্তু ডাইকে ফুয়া ফাড়া দিয়ে লাইছিল। যাও।
ভিডিওর মধ্যে আছে ও, মিথ্যা কথা কইলে হইতো না। তো বিস্কিট কিন্তু সোহা জিতে গেছে।
তো এখানে ওরা বলতেছে আরও খেলবে, তো সেজন্য কিন্তু আবারও খেলা হচ্ছে। তো এই খেলাগুলো আপনারা দেখতে থাকুন, কিন্তু যে নাকি পুরস্কার পাওয়ার সে তো পেয়েছেই, তো বাকিটা কি হয় দেখুন।
তিন রাউন্ড খেলবা? এই যে, এই যে শুরু হচ্ছে। জল, ডাঙা, ডাঙা। আচ্ছা, সে দাগে ফাড়া দিছো, যে দাগে ফাড়া দিছো। আচ্ছা, যাও, সামিরা শেষ? দা, এই যে। তো এখন হচ্ছে দুইজন শেষ হয়ে গেছে, সামিরা আর হচ্ছে, সামিরা আর কি জানি, মরিয়ম শেষ। তো এখন আছে তানজুম, তানহা আর সোহা। তো এই যে শুরু করো। জল, ডাঙা, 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 জল, ডাঙা, জল, ডাঙা, জল, জল, ডাঙা, জল, ডাঙা, জল, ডাঙা, জল।
আন্টি, হ্যাঁ, যদি সাইড রাউন্ডে জিতে না, যে লাস্ট পর্যন্ত, যে লাস্টের বার যে জিতবে ভাই।
আচ্ছা। ডাঙা, জল।
দেরি তো করে কে? দেরি তো করে সমস্যা নাই।
ডাঙা, সাথে সাথে করবি। জল, ডাঙা, জল, ডাঙা, জল, জল, ডাঙা, জল, ডাঙা, জল, জল, ডাঙা, ডাঙা, জল, ডাঙা, জল, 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 ডাঙা, জল, ডাঙা, জল, ডাঙা, জল, ডাঙা, জল।
খেয়াল রাখবি বাবা।
সোহা দুইবার করে। তো দুই রাউন্ডের মধ্যে সোহা আছে, দুইবারই সোহা।
যে লাস্টে বার হইব না, হেই।
না, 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 যাই বলছে তখন থেকে।
লাস্টের বাড়ি হয়, হ্যাঁ, হ্যাঁ, যে লাস্টের বাড়ি হ্যাঁ,
আচ্ছা, তখন দুই রাউন্ড শেষ, আর দুই রাউন্ড আছে, তো দুই রাউন্ডের মধ্যেই কিন্তু সোহা জিতে গেছে। তো এখন দেখি আবার কি তৃতীয় রাউন্ড না, তৃতীয় রাউন্ডে কে জিতে দেখি। তো জল, ডাঙা, ডাঙা, জল, জল। সোহা শেষ।
তুমি শেষ, তুই।
তারপরে ডাঙা, জল, জল, ডাঙা, ডাঙা, জল, জল, ডাঙা, জল, ডাঙা, জল, ডাঙা, জল, ডাঙা, জল। ভালো করে সুন্দর করে খেলো। না, না, ধাক্কা দিবি না। এই যে মরিয়ম, সরো, সামনে তো সরে যাও মরিয়ম। জল। ইয়াই শেষ। দুজন শেষ। ইয়া তানজিম এবার জিতছে। সামিরা শেষ। তো এবার চতুর্থ রাউন্ড। এবার লাস্ট। এবার যে জিতবে, ওইটা হইলো আসল, না? হ্যাঁ, বিস্কিট হুরাটা দিয়ে দিব, যে জিতবো। জল, ডাঙা, জল, ডাঙা, জল, জল, ডাঙা, ডাঙা, জল। একজন শেষ হয়ে গেছে গা। হ্যাঁ, এই দাগ ফাড়া দিলে শেষ। জল, ডাঙা, জল, জল। মরিয়ম শেষ। তানহা শেষ। তানহা শেষ, দুইজনে শেষ। এখন সোহা আর ইয়া আছে। সামনে তো সেরা যাবো, এই দুইজনাতে দেখি।
লাস্টেও খেলা দিবা, লাস্টে বিস্কুট না থাকতেও খেলা দিবা।
জল। ডাঙা। সোহা জিতছে। সোহা পেয়েছি, সোহাই তো জিতছে। তখন একটা করে, তখন চারজনটা চারটা বিস্কুট দিয়ে দিবি।
আরেকটা রাউন্ড দেন, ফার্স্ট রাউন্ড দেন।
না, না, ফার্স্ট রাউন্ড না।
না, আরেক রাউন্ড দেন ভাবি।
না, চার রাউন্ড। না, খেলা লাগতো না।
না,
যা, তোকে দুইটা করে দিয়ে দিম।
না, আমি খেলতাম না। হ্যাঁ, না, না, খেলতে না। আমি খেলতাম না।
দে, তুই তো জিতছে, তো তোর লই আরেকবার খেলবো। আচ্ছা, যা পারে, হ্যাঁ, সব জায়গাতেই পারে।
কিন্তু লাস্টবার যে
না, বিস্কুট তো জিততেই গেছে গা, 4 রাউন্ডের খেলা হইছে না। তাহলে এই যে এবার তোরা জিতবে, এটা মানে এমনি খেলতেছে, ঠিক আছে, এটা এমনি খেলা হইতেছে। বিস্কিট কিন্তু সোহাই জিতে গেছে। তো জল ডাঙা, জল ডাঙা, ডাঙা, জল ডাঙা, জল, জল। এই যে তানজমেরটা হয় নাই, একসাথে পাওয়ানো নাই। এভাবে খেললে কিন্তু খেলা হইব না, পুরাটাই আনবা। জল, এই যে তানহা গেছে গা, ওই মরিয়ম গেছে গা, তাই তো এখন সামিরা আর সোহা আছে। জল, এই যে সামিরা হয়ে গেছে গা, এইবার সোহা জিতছে।
আন্টি, আপনি না কইছেন আমগো চারজনের মধ্যে, মানে হ্যাঁ, হ্যাঁ, এমনি দেখে খেলছে, আমার
হ্যাঁ, না, না, কইছি যে সোহাই তো মনে কর কি এমনি জিতছে, ওই যেটা জিতার এটা তো সোহাই জিতে গেছে। এখন কইছি যে তোরা খেলতে চাইতেছিস দেখে আবার তো করে দিয়া খেলছে। তো এখন তো তোরা সবাই খেলা অংশগ্রহণ করার জন্য সান্ত্বনা পুরস্কার সোহা একটি করে বিস্কিট দিয়ে দিবে না? তো এই যে এখানে হচ্ছে বিস্কিট খুলতেছে। তো এখন হচ্ছে এই যে
আমি জিতে গেছি, তার জন্য আমি আমার আম্মুকে সবার প্রথম বিস্কুট আমি আমার আম্মুকে দিচ্ছি।
বিসমিল্লাহ।
এবং
ওই তোরা কি ঢুক গিলতেছস নাকি?
ছোট বাবু।
আমার লগে ডাকো।
বাবা না।
দৌড়া। হইছে তো, আর নাটক করতে হইব না, দিয়ে দে।
আর একটা
সামিরার দে, সামিরা দিছে।
না, ছোট বাবু।
দে, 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 হইছে।
ভাই গেলাম কিন্তু বলে।
আচ্ছা দে, আর ইয়া করতো না। ল, ল, ল। ওই যে।
আলা সুন্দর দা।
দে, হেরে আর একটু দে।
লাল লাগে।
এইটা কি? যা, দে।
আন্টি ভালো হচ্ছে।
তো খেলা তোমাদের কেমন লাগছে?
ভালো না। ভালো না।
ভালো লাগে না, জিতে নাই দেখা? তো জিতে নাই দেখে নাকি ওদের ভালো লাগতেছে না, মন খারাপ। তো মন খারাপ করার কি আছে? এর আগে তো সামিরা অনেক ইয়া, প্রথম খেলাতে সামিরাই ভালো করছিল, তারপরে তানহাই ভালো করছে, তো এবার সোহা ভালো করছে। তো মন খারাপ করার কি আছে? আবার খেলা হইলে আবার আরেকজন ভালো করবো। তানজিম আছে, মরিয়ম আছে, ঠিক আছে?
সামনের সপ্তাহে কিন্তু খেলা দিতে হইব।
ওরে বাবা, প্রত্যেক শুক্রবারে?
হ্যাঁ ভাবি।
হ্যাঁ ভাবি। আবার আরেকদিন, অনেক দিন পরে, এই যে অনেক দিন পরে আবার খেলা দিছো না, অনেক ভালো লাগছে না, মজা লাগছে না?
ও, আবার তো পরীক্ষা অঙ্গ।
হ্যাঁ, পরীক্ষা দেওয়া হইলে পরীক্ষার রেজাল্ট পাইবে না তখন আবার, ঠিক আছে?
ভাবি, পরীক্ষার
পরীক্ষার দিন দিবা।
তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ।